বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেক দিন ধরেই লেবুর ভিডিওগুলো দেওয়া হয় না। অনেকেই চেয়েছেন যে ভাই বর্তমানে লেবুর বাজার সম্পর্কে একটু জানাবেন।
যাইতাম না
আসলে দেশের যেই ভাবমূর্তি এর তুলনায় কিন্তু আসলে আমাদের ভিডিও করতেই মনে চাচ্ছে না আসলে।
ভালো কম মাল কিনলাম তো দামে।
তবুও আজকে একটু দেখাবো যে দেখি আজকের বাজার কি অবস্থা।
আচ্ছা ভালো হয়েছে,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এই কিনলাম
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাই জানেন?
আব্দুল মোতালিব,
আব্দুল মোতালিব ভাই, অনেক সুন্দর নাম তো আপনার। আসলে আগের মানুষের নাম অনেকটাই সুন্দর। এই যাই হোক, আপনি কোথা থেকে আসছেন?
গোবিন্দপুর
সাগর দিঘি।
সাগর দিঘি থেকে আসছেন। আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
এই বাজার নাম এনায়েতপুর,
এনায়েতপুর বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ফুলবাড়িয়া,
ফুলবাড়িয়া, ময়মনসিংহ।
ময়মনসিংহ। এই বাজারটা কি কি বারে লাগে?
প্রতিদিন
প্রতিদিন
প্রতিদিনই লাগে। এ কয়টা থেকে কয়টা পর্যন্ত?
একটা থেকে একটা রাত সদা পর্যন্ত
একেবারে সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত, মানে একটাই থেকে সন্ধ্যা পর্যন্ত। আজকে লেবু বিক্রি করছেন? কি লেবু আনছেন এরা?
এটা কলম্বো,
নাম্বার কলম্বো
কলম্বো। কিরকম দাম বিক্রি করলেন?
এ ছাব্বিশশো টাকা দিয়ে
দুটো ছাব্বিশশো
ছাব্বিশশো টাকা, মানে দুই বস্তা ছাব্বিশশো।
ছাব্বিশশো
তেরোশো।
আজকে কি বাজার কম নাকি?
আজকে বাজার কম,
একটু কম।
অনেকটাই কম। এ কারণটা কি একটু বলবেন?
ডাহা বৃষ্টি
কারণ বাজার জানি না।
বৃষ্টির কারণে নাকি আরো কোনো কারণ আছে?
না, ডাহা কারণে নাই, এই কারণে আর মানুষ বাইরে হইতেছে না, মানুষের হতা মতো লাগতেছে, মানুষ আয় না, ডরা রাস্তাঘাটে, বুঝলেন না, রাস্তাঘাটে ডরা, এই যে বাইরে বাইরিয়া।
আচ্ছা, আমার মনে হচ্ছে আপনি আসলে অত্যন্ত সত্যি কথা বলতেছেন।
হ্যাঁ
এই কথাটাও কিন্তু কেউ বলতে চায় না যে আমার আপনার সন্তান মারা যাইতেছে, আন্দোলন করতেছে, এই কথা কিন্তু কেউ সহজে বলতে চায় না।
চাইতো না কে, আমরা মরে যাবো কষ্ট থেকে হাতা দিয়া। হ্যাঁ হ্যাঁ
আপনার নামটা কি?
আমার মামা সোনু মিয়া,
চুন্নু মিয়া। কই থেকে আসছেন আপনি?
আমার বাড়ি ময়মনসিংহ সদর।
ময়মনসিংহ থেকে আসছেন। আজকে কিরকম দামে লেবু কিনছেন?
এই চোদ্দোশো তেরোশো কিনতেছে মাল, চোদ্দোশো সর্বোচ্চ।
তেরোশো থেকে চোদ্দশো সর্বোচ্চ। চিটলেসও কিনছেন নাকি?
সিগলে চিনছে এগারোশো,
এগারোশো। আর কলম্বো তেরোশো।
চোদ্দোশো থেকে তেরোশো।
আচ্ছা, এখন কি কলম্বোর দাম বেশি না চিটলেসের দাম বেশি?
এখন বর্তমানে একশো করে বেশি আছে এটা সিগলে বেশি, সিগলে থেকে এটা।
একশো করে বেশি আছে চিটলেসে, কলম্বোয়।
হ্যাঁ।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আমি শেষ পর্যন্ত যাবো আজকে, হয়তো ভিডিওটা বেশি লম্বাও করব না। আসলে এই বাজারটা কিন্তু প্রতিদিনই হয়ে থাকে, আর এত লেবু আসে। আমি আসলেই দেখেছি যে বাংলাদেশের মধ্যে এইরকম লেবু আর কোনো বাজারে আসছে কি না আমার জানা নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
ভাই আমার নাম লিটন।
লিটন ভাই। কোথেকে আসছেন লিটন ভাই?
ফুলতলা।
ফুলতলা থেকে আসছেন। কয় বস্তা কি লেবু আনছেন? এটা ছিটলেস, এটা দেখানো যাবে?
সিকলেস। হ্যাঁ
এটা ছিটলেস মানে এটা কি লম্বা লেবু নাকি গোল?
না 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 গোল্ডা।
মানে এটা কিন্তু অনেক গ্রান না?
হ্যাঁ অনেক গ্রান, অনেক গ্রান, অনেক গ্রান।
হ্যাঁ, দেখেন তো অনেক গ্রান না? এটা মনে হচ্ছে যে এমনি খেয়ে ফেলে।
হ্যাঁ এমনি খাম যায়, এমনি খাম।
হ্যাঁ, কিরকম দাম বলতেছে আজকে?
বারোশো তেরোশো এরকম,
আজকে কি দাম অনেকটাই কম নাকি লিটন ভাই?
অনেক কম।
কিরকম কম? অন্য অন্য
অন্য বাজার চেয়ে কালকার চেয়ে আজকের বাজার কম।
কালকের চাই আজকে বস্তায় কিরকম কম?
এই দুই আড়াইশো তিনশো টাকা কম।
দুইয়ের থেকে আড়াইশো তিনশো টাকা কম।
উক্ত খেলায় যে দুটি দল অংশ।
যাই হোক লিটন ভাই, আরেকটা কথা আপনাকে জিজ্ঞাসা করি যে এই যে বস্তাগুলো আছে, বস্তার মধ্যে কত পিস লেবু থাকে?
এটা আনুমানিক আপনার পনেরো থেকে ষোলোশো লেবু আছে।
পনেরোশো থেকে ষোলোশো টাকা, ষোলোশো লেবু থাকে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি আর কলম্বো লেবুটা কতগুলা থাকে?
কলম্ব এক হাজারের এগারোশো নয়শো হইলে এই বস্তা হয়, সর্বোচ্চ এক বারোশো হইলে।
মানে সর্বোচ্চ আর কি বারোশো থাকে আর কি। এই যে আচ্ছা, যদি এই বস্তাটা ওজন করেন কয় কেজি হবে?
ওজন করলে আপনার তিন মন সাড়ে তিন মন হয়ে যাবো,
তিনের থেকে সাড়ে তিন মণ এক বস্তা, অর্থাৎ আপনার একশো কেজি বা আরো কিছু উপরে জায়গা, তাই না?
উপরে যাবো গা।
একশো বিশ কেজির মতন হয়, এর এরকমও হয় নাকি?
একশো বিশ তিরিশ চল্লিশের মধ্যে যাবো এরকম।
এই যাই হোক লিটন ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে এইদিকে একটু যাব, দেখি আরো অনেক কৃষকই রয়েছে, তাদের সাথেও জানবো। এটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ
কিরকম বিক্রি করছেন?
হ্যাঁ, দুটা বেচলাম পঁচিশশো।
দুইটা পঁচিশশো টাকা। এটা কি লেবু? এটা
এটা কলম্বো।
কলম্বো। আজকে দাম কম নাকি?
আজকে বাজার একটু কম না, হালকা।
অনেকটাই কম নাকি? হালকা। কালকে কিরকম দাম বিক্রি হয়েছে?
কালকে গেছে পনেরোশো।
পনেরো ষোলোশো। তাহলে তো দেখা যাচ্ছে যে আজকে অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি যে আসলেই অনেক কৃষকই রয়েছে, অনেকের সাথেই আসলে সবার সাথে কথা বলা না গেলেও আমরা দুই চারজনের কাছে আসলে জানার জন্য চেষ্টা করি। যেহেতু অনেক দিন ধরেই লেবুর ভিডিওগুলো দেওয়া হচ্ছে না, আসলে এখন কি সিজন নাকি ডাল সিজন, এই সম্পর্কে একটু আমরা আলোচনা করব দেখি।
না না না, থুয়া যান, থুয়া যান না গে, পরিস্থিতি শিকার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
নাম কি ভাইজানের?
মানে দিলের অবস্থা ভালো না, নয় আমি তোমার পাঁচশো
হ্যাঁ, নাম মোহাম্মদ সেকান্দর আলী,
নামটা কি ভাইজানের? সেকান্দর আলী ভাই। কোথেকে আসছেন সেকান্দর ভাই?
বাগারা।
বাগারা থেকে আসছেন। কি লেবু আনছেন আজকে?
সিকলেস।
ছিটলেস। কিরকম দাম বলতেছে?
দাম দাম তো নাই, দাম তো নাই।
কিরকম বলেন?
এগারোশো।
এগারোশো। এ কালকেও আনছিলেন নাকি? আপনার তো লেবু প্রতিদিনই বিক্রি করেন তাই না? এ বাজারও তো আপনাদের প্রতিদিন। আসলে এত দাম কম থাকার কারণটা কি? এখন কি সিজন,
সিজন না এখন আসলে সিজন না, কিন্তু বর্ষা তো, বর্ষার কারণে।
ডাল সিজন, এই জন্যই নাকি আরো কোনো কারণ আছে?
না না না, আর কোনো হ্যাঁ এরকম কিছু আছে ওইটাও।
দেশে হট্টগোল চলছে এই জন্য কি আসলে দাম কম থাকতে পারে না নাকি?
হ্যাঁ, পার্টি আসতে পারে না দূর থেকে, পার্টি টাকা আসে না।
পাটি টাকা আসে না বা আসতেও পারে না, বিক্রিও করতে পারে না, এরকম কি হয়েছে নাকি? এইগুলি কি আপনার দেখেন যে দেশে এরকম ছাত্র ছাত্রী, অনেক সাধারণ মানুষ, কৃষক, শিশু অনেকেই কিন্তু মারা যাচ্ছে তাই না? এগুলি কি আপনার দেখেন, জানেন দেশের খবর? এই জন্য এই জন্য কি কম নাকি অন্য কোনো কারণে কম?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই কারণে কম না অন্য কোনো কারণে কম একটু বলেন।
না না, এই আসলে সিজনটাও খারাপ, আর ওইদিকেও সমস্যার কারণে, দেশের অবস্থার কারণেও কিছু কম
তাতে কি আপনাদের আপনার যারা কৃষক আছেন তাদের কি এই জন্য ক্ষতি হচ্ছে না?
ক্ষতি হচ্ছে না। কয় কি ক্ষতি হচ্ছে না, অনেক অনেক।
হ্যাঁ, তাতে আপনারা কিরকম ক্ষতির মধ্যে
এই লেবু পঁচিশশো টাকা বস্তা থাকার কথা,
দরকার ছিল? আচ্ছা, এখন যেই দাম আছে এই দামে কি আপনার সার, বিষ, কীটনাশক যা দিচ্ছেন এই টাকাগুলো আসবে?
না লস। হ্যাঁ
লস। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি এইদিকে আজকে কিন্তু অসংখ্য লেবু বাজারে আসছে, দেখতেই পাচ্ছেন যে এত লেবু হয়তো এতদিন আসছে কিনা জানি না। আমি কিন্তু বেশ এক মাস ধরে এদিকে আসা হয় না বা আমরা আসিও না। এই লেবুগুলো কে আনছে ভাইজান? কে আনছে এটি? কে আনছে? লেবু তো দেখতেই পাচ্ছি। দেখি কেউ নেই এখানে, আসলে অনেকে থাকলেও কথা বলতে চায় না, এটাও আমরা জানি। দেখি, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
এর নাম কি ভাইজানের?
মোহাম্মদ আব্দুল সালাম,
আব্দুল সালাম ভাই। কোথেকে আসছেন আব্দুল সালাম ভাই?
আমি ফুলবাড়িয়া থানা হরিপুর গ্রাম।
হরিপুর থেকে আসছেন। কি আজকে কোন ধরনের লেবু আনছেন? কি লেবু আনছেন?
সিকলেস আনছি চোদ্দো পনেরোশো টাকা দাম, আর কলম আনছি বারো তেরোশো টাকা দাম।
মানে কলম্বো দাম বলতেছে বারো থেকে তেরোশো টাকা, আর ছিটলেস
হ্যাঁ, সিকলেস চোদ্দোশো তাহলে পনেরোশো সর্বোচ্চ বাজার আছে আজকে।
পনেরোশো, সর্বোচ্চ বাজার আজকে নাকি? কালকে কিরকম দাম ছিল এই লেবুগুলো?
কালকে পনেরোশো বেচছি সিকলেস, আর কলম্বো পনেরোশো ষোলোশো বেচা হয়েছে।
কাল আচ্ছা, এখন যে সিজন, এখন কি আপনাদের সিজন নাকি ডাল সিজন?
হ্যাঁ, এখন পুরা সিজন।
পুরা সিজন।
জি,
এই সিজনে কিরকম দাম থাকা দরকার আসলে?
কমপক্ষে পঁচিশ তিন তিন হাজার এরকম দাম থাকা দরকার।
মানে পঁচিশশো থেকে তিন হাজার টাকা দাম থাকার দরকার।
হ্যাঁ হ্যাঁ,
এক দাম কেন নাই একটু বলবেন?
দাম কারণ এই যে আমদানি একটু বেশি হয়ে গেছে গা, লেবু যত্ন করছে বেশি, আমদানি বেশি হয়ে গেছে, এই জন্য একটু কমছে।
আচ্ছা আচ্ছা, এইটাই কি কারণ না অন্য কোনো কারণ রয়েছে?
না না, কোনো কারণ না। আর ওই অবরোধ আছে শহরের মধ্যে, বিভিন্ন ঝামেলা দেখায়।
আচ্ছা, আপনারা কি ভয় পান কথা বলতে?
না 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 না, অসম্ভব।
এই যে আপনারা অনেক ক্ষতির মুখে আছেন, এই যে আপনারা যে জিনিসটা বলতেছেন যে তিন পঁচিশশো থেকে তিন হাজার বাজার থাকার কথা, এক বস্তা সার কিনতে গেলে কত লাগে বাংলা বাংলা টিএসপি?
না না না, হ্যাঁ, ষোলোশো আঠারোশো, ষোলোশো একুশশো।
একুশশো টাকা। আপনার তো দেশের কোনো খবরই রাখেন না আমার মনে হচ্ছে, যে আসলেই অনেকেই খবর রাখেন না, সাধারণ কৃষক।
সারের কথা বলছেন, না না না, পরের নাম বললেন কি সার?
আসলে কিন্তু দেশের ভাবমূর্তি অনেকটাই ক্ষতির মুখে, অনেক কৃষক মারা যাচ্ছে, অনেক সাধারণ মানুষ মারা যাচ্ছে। এই জন্যই কিন্তু দেখা যাচ্ছে সব জিনিসের দামই কম, ব্যাপারী আসতে পারে না, টাকাও পাঠাতে পারে না।
কম। আর আমরা যেটা ক্রয় করি এটার দাম বেশি।
না, আপনারা যেটা বিক্রি করবেন এর দাম কমই থাকবে, আর যেটা আপনারা অন্য, হ্যাঁ, ওইটা বহির্বিশ্ব থেকে আসে, এটা তো বহির্বিশ্ব থেকে আসে না, এটা আপনাদের মাটিতে থেকে তৈরি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ক্রয় করি এটার দাম বেশি। হুম,
কিচ্ছু লাগে না, বাতাসে হয়ে যায়। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
জি।
আমি আসলে ভিডিওটা বেশি লম্বা করব না, একদম শেষ পর্যায়ে এসে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভাই যে ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এ অনেকদিন পর ভাইজানের সাথে দেখা, একটু জানবো আমরা যে বর্তমানে আপনার এই বাজারটা কেমন আছে বা কি অবস্থা। আর আগে আপনার পরিচয়টা জেনে নই, যে আপনার নামটা বলেন একটু।
নাম আলালউদ্দিন।
মোহাম্মদ আলাল উদ্দিন ভাই।
জি।
এ আপনি তো আপনার অনেক ভিডিও দিয়েছি, অনেক নাম্বার দিয়েছি আপনার, অনেকে চেয়ে থাকে তাদেরও নাম্বারগুলো দিয়ে থাকি। আপনি তাদের সাথে কিরকম ব্যবসা বাণিজ্য কি?
এখন বর্ষাকাল বললে আমরা দেই, তবে এখন বর্ষাকাল একটু লেবুর ব্যবসা মন্দ, একটু মন্দা।
একটু মন্দা। আসলে কি বর্ষাকালের জন্যই মন্দা নাকি দেশের যে ভাবমূর্তি?
এ না, এটা প্রত্যেক বছরেই হয়। আবহাওয়ার জন্য জ্যৈষ্ঠী আষাঢ় দুই মাসে বাংলাদেশের সব ফলের সিজন
এক এখন তো আষাঢ় মাস নেই ভাই, এখন তো শ্রাবণ মাস,
নাই, এখনের জন্য তো একটু অল্প মন্দা, আগে পুরাই মন্দা ছিল, মন্দা ছিল, এখন অল্প মন্দা।
পুরাটাই মন্দা ছিল। যাই হোক, এখনো কিরকম সাড়া দিচ্ছে যে ব্যাপারীরা আপনার কাছ থেকে কিরকম মাল নিচ্ছে?
আস্তে আস্তে ভালো আস্তে আস্তে মানুষজন খোঁজখবর নিতেছে, এখন লেবুর অবস্থা আস্তে আস্তে দামও ভালো হইতাছে, দামও ভালো হইতাছে।
আচ্ছা আচ্ছা, দামও বলো। আজকে কিরকম দাম মাল কিনছেন?
আজকে পনেরোশো আঠারোশো, পনেরোশো আঠারোশো,
আঠারোশো কোনটা কিনছেন আর পনেরোশো কোনটা কিনছেন?
পনেরোশো সিডলেস, লম্বা লেবু আঠারোশো।
জি জি জি।
আর আর এই যে এমনি কি আপনার কাগজি লেবু আসে না নাকি?
কাগজি লেবু আসে, কাগজি লেবুর বস্তা তিন হাজার পঁয়ত্রিশশো পঁচিশশো টাকা সহকারে।
তিন হাজার পঁয়ত্রিশশো পঁচিশশো টাকা। আচ্ছা, এই যে আপনি তো মাল অনেক মাল কিনে দেন, আরো কিনে দিতে পারবেন কিনা?
জি পারবো ইনশাল্লাহ, অর্ডার দিলে আমরা মাল কিনে দিতে পারবো।
কিনে দিতে পারবেন, অবশ্যই দিতে পারবেন।
জি অর্ডার দিলে আমরা মাল কিনে দিতে পারবো।
এ আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু।
Zero one seven one double zero seven three six double eight.
Zero one seven one double zero seven three six double eight. এই নাম্বারে খুঁজলে আপনাকে তো পাওয়া যাবে ইনশাআল্লাহ, তাই না?
জি জি জি
দিতেও পারবেন। আচ্ছা, এখন আলালউদ্দিন ভাই, বর্তমানে কত বস্তা লেবু বাজারে আসে
বাজারে এখন দুই হাজার বাইশশো, দুই হাজার থেকে পঁচিশশো টাকা বস্তার ভিতরেই বাজারে চলতেছে।
এর মধ্যে আর কি?
জি
আচ্ছা, আরেকটা কথা বলি যে এই যে দেশের যে গন্ডগোল, ছাত্র ছাত্রী, অনেক সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, কিন্তু কেউ অর্থের দিকে মারা যাচ্ছে, কেউ গুলি খেয়ে মারা যাচ্ছে, এই ব্যাপারে আপনাদের কোনো আপনাদের কোনো মতামত আছে কিনা?
আমাদের মতামতে আমাদের ব্যবসারও সমস্যা নাই, আমাদের মাল টুকটাক চলতে দেয়, কাঁচামাল চলে, আর এগুলা নিয়ে আমাদের মন্তব্য করা উচিত না।
জি জি,
ভালো হইলেই আমরা ভালো থাকি, দেশ ভালো হইলেই আমরা ভালো থাকি।
উচিত না, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে কি টাকা পয়সা পাঠাইতে পারে কিনা যার
পারে কয়েকদিন আগে একটু কষ্ট হয়েছিল, এখন আবার একটু শিথিল শিথিল শিথিল।
স্বাভাবিক হয়ে গেছে।
জি
এ যাই হোক, আলালউদ্দিন ভাইকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
আমি আর ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।